সুন্দর একটি হিট, hit finish করলেই তার জন্য আকর্ষণীয় গিফট থাকবে। আর মাত্র দুইটি গুটি দিতে পারলে কিন্তু excellent shot, excellent excellent shot, সত্যি তার কনফিডেন্স। আর মাত্র একটি গুটি কিন্তু বাকি, hit finish করতে পারলেই পুরস্কার এবং ফিনিশ, ওয়ান্ডারফুল। অসংখ্য ধন্যবাদ ইয়াদুল ইসলামকে, অসংখ্য ধন্যবাদ ইয়াদুল ইসলামকে। বিসমিল্লাহির রহমানির রহিম। নিউ ক্যারাম টুর্নামেন্ট দু হাজার পঁচিশের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, লটারিতে আমরা দেখেছিলাম প্রথমেই লটারি উঠেছিল মোহাম্মদ সাকিব এবং মোহাম্মদ শাকিলের মধ্যে, পরবর্তীতে গুরু আব্দুর রশিদ এবং মোহাম্মদ ইয়াদুল। আমরা প্রথমেই ম্যাচ আয়োজন করেছি গুরু আব্দুর রশিদ এবং মোহাম্মদ ইয়াদুলের মধ্যে। দুইজনাই কিন্তু একই জেলার খেলোয়াড়, চুয়াডাঙ্গা জেলার খেলোয়াড়। গুরু আব্দুর রশিদ তিনি গুরু এবং মোহাম্মদ ইয়াদুল হলো তার শিষ্য। গুরু শিষ্যের লড়াই আমরা দেখব। প্রিয় ভিউয়ার্স, আর খেলা শুরুতেই আমি টস করার জন্য অনুরোধ করছি মোহাম্মদ ইয়াদুল ইসলামকে। আমার মনে হয় শিষ্য মোহাম্মদ ইয়াদুল ইসলাম জয়লাভ করতে সক্ষম হলো। দেখা যাক তিনি তার গুরুর সাথে কেমন খেলা উপহার দেন। দুজনায় জীবননগর থানা, চুয়াডাঙ্গা জেলার খেলোয়াড়। এই ম্যাচটি কিন্তু তিন ম্যাচে অনুষ্ঠিত হবে, অর্থাৎ নকআউট যেটাকে বলা হয়। তিন ম্যাচে যে দুই ম্যাচ জয়লাভ করবে সেই কিন্তু কোয়ালিফাই করবে ফাইনাল। সুন্দর একটি হিট সত্যিই ইয়াদুল ইসলাম, তিনি তাক লাগানো খেলা কি খেলবেন আজকে SD মিডিয়াতে? রেড কভার মিস করলেন, একেবারেই সহজ সুযোগ। রেডটি উঠবে। গুরু শিষ্যের লড়াই, শিষ্য কিন্তু একেবারেই সহজ সুযোগ হাতছাড়া করলেন। বলতে না বলতেই কিন্তু মিস, এটাই কিন্তু সুযোগ। স্ট্রাইক এখন কিন্তু মোহাম্মদ ইয়াদুলের, তিনি যদি ঠান্ডা মাথায় খেলতে পারে।
কাভার করে ফেলেছেন। আর চারটি গুটি কিন্তু বাকি, আর মাত্র দুইটি গুটি খেলতে পারলেই কিন্তু। আর এসডি মিডিয়ার পরিচালকের পক্ষ থেকে কিন্তু আব্দুল সামাদ সানির পক্ষ থেকে hit finish করলেই তার জন্য আকর্ষণীয় গিফট থাকবে, hit finish করলেই তার জন্য আকর্ষণীয় গিফট থাকবে এবং ফিনিশ চমৎকার তেরো, অর্থাৎ তিনি পেয়ে গেল চোদ্দ পয়েন্ট। অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ ইয়াদুলকে। আসলে তিনি প্রথমে কিন্তু hit finish করতে পারেননি, যার কারণে সেই অফারটি তিনি পাবেন না, একবারেই কিন্তু ফিনিশ করতে হবে সেটি। খেলার ফলাফল গুরু আব্দুর রশিদ কিন্তু প্রথম হিটে তেমন খেলতে পারেননি, ইয়াদুল ইসলাম চোদ্দ। স্ট্রাইক গুরু আব্দুর রশিদের অনুকূলে, সুন্দর হিট করেছেন। ফিনিশ করলে কিন্তু থাকবে, প্রথমেই ফিনিশ করতে হবে, দুইবারে ফিনিশ করলে হবে না, কারণ এটাই কিন্তু আকর্ষণ। এসডি মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানির পক্ষ থেকে তার জন্য থাকবে আকর্ষণীয় গিফট, যে কয়টি ফিনিশ করবে সে কয়টি গিফট কিন্তু থাকবে। খুব সুন্দর খেলছেন গুরু শিষ্যের ম্যাচ আমরা দেখতে পাচ্ছি। আর চারটি গুটি বাকি রেড সহ, হেড ফিনিশ করলে আকর্ষণীয় গিফট কিন্তু এসডি মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানির পক্ষ থেকে থাকবে। আর তিনটি গুটি বাকি রেড সহ, আর মাত্র দুইটি গুটি বাকি, পারবে কি ফিনিশ করতে? সুন্দর শট ছিল কিন্তু সফল প্রায় হয়ে গিয়েছিল। এখন সেই গিফটটি নিতে হলে অসাধ্যকে সাধ্য করতে হবে।
এবং ফিনিশ হওয়ার পর ছিল, ভাগ্য কিন্তু সহায়ক হলো না। সত্যিই গুরুকে অসংখ্য ধন্যবাদ না গেলেও আমরা কিন্তু অত্যন্ত খুশি তার এই শটটি দেখে। চমৎকার, এভাবে খেলতে পারলে অনেকটা সেফ জোনে নিজেকে নিয়ে নেবেন ওই শিষ্য মোহাম্মদ ইয়াদুল ইসলাম। এক্সেলেন্ট শট। আর তিনটি গুটি কিন্তু বাকি, আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। শেষ গুটি দিয়ে দিতে পারলে কিন্তু আরও একটি পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন, কিন্তু ফিনিশ হলো না। স্ট্রাইক গুরু আব্দুর রশিদের অনুকূলে এবং ফিনিশ, ছয়টি পয়েন্ট চিনে নিল।
একটা ফাইন আছে মালিক সাহেব।
কার? ইয়াদুল ইসলাম একটি ফাইন উঠবে, অর্থাৎ সাতটি পয়েন্ট পেয়ে গেল গুরু আব্দুর রশিদ।
লাস্টে এসে হাতটা রাখলেন, এতবেলা ঠিকই ছিলেন, ঠিক আছে।
প্রিয় ভিউয়ার্স, খেলার ফলাফল আব্দুর রশিদ সাত এবং মোহাম্মদ ইয়াদুল চোদ্দ। স্ট্রাইক ইয়াদুল ইসলামের অনুকূলে। একটি গুটি যাওয়ার কারণে তার হাতটি থাকছে, সুন্দর একটি হিট করেছেন। নিউ ক্যারাম টুর্নামেন্ট দু হাজার পঁচিশ, অর্থাৎ এখানে তিন ম্যাচে অনুষ্ঠিত হবে। যে দুইটি ম্যাচে জয়লাভ করবে সে কিন্তু সরাসরি কোয়ালিফাই করবে ফাইনালে। আর এরকম সুন্দর সুন্দর টুর্নামেন্ট যারা আয়োজন করতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন এসডি মিডিয়ার পরিচালকের সাথে। অবশ্যই আমরা আপনাদের পছন্দের প্লেয়ারকে নিয়ে আপনাদের সেই কাঙ্ক্ষিত টুর্নামেন্ট সাজানোর চেষ্টা করব। আর তিনটি গুটি বাকি।
আর মাত্র দুইটি গুটি দিতে পারলে কিন্তু SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানির পক্ষ থেকে থাকবে কাঙ্ক্ষিত পুরস্কার। দেখা যাক তিনি সেই পুরস্কার সহ আরও একটি চোদ্দ নিতে পারেন কিনা।
শেষ গুটি।
শেষ গুটিটি অনেক কঠিন পজিশনে তিনি কিন্তু পরাস্ত হলো, যার কারণে আবারও গুরু আব্দুর রশিদ আক্রমণে। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন লাখ লাখ মানুষের মধ্যে, তাহলে আমাদের নতুন ভিডিও পরিচালনা করতে সুবিধা হবে। এক্সিলেন্ট শট, আর দুইটি গুটি বাকি গুরু আব্দুর রশিদ। শেষ গুটি দিতে পারলে কিন্তু আর একটি মহামূল্যবান পয়েন্ট তিনি পেয়ে যাবেন SD মিডিয়ার টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। এবং ফিনিশ, চমৎকার একটি পয়েন্ট ছিনিয়ে নিল। খেলার ফলাফল আব্দুর রশিদ আট, মোহাম্মদ ইয়াদুল ইসলাম চোদ্দ। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি তরুণ খেলোয়াড় মোহাম্মদ ইয়াদুল ইসলাম দারুণ পারফরমেন্স করছেন। একবার চোদ্দ নিয়েছেন, এবারও কিন্তু সুযোগ ছিল, গুটিটি অনেক কঠিন ছিল এবং গুরু স্যার যারা সুন্দর লড়াই করছেন এজন্য অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ ইয়াদুলকে। স্ট্রাইক গুরু আব্দুর রশিদের অনুকূলে। সুন্দর একটি হিট আমরা দেখলাম এখানে। তিনি কিন্তু বাংলাদেশের অসংখ্য জায়গায় খেলেছেন এই গুরু আব্দুর রশিদ, কাভার করে ফেলেছেন। আমরা কখন দেখব একটি গিফট SD মিডিয়ার পরিচালকের কাছ থেকে, কারণ hit finish করতে হবে, শর্ত হলো ফিনিশ না করলে কিন্তু সেই গিফটটি দেওয়া হবে না।
আর পাঁচটি গুটি কিন্তু বাকি। বলতে না বলতেই কিন্তু মিস। আবারও স্ট্রাইক প্রান্তে তরুণ খেলোয়াড় চুয়াডাঙ্গা জেলার মোহাম্মদ ইয়াদুল ইসলাম। সুন্দর একটি শট দেখলাম, শিষ্য কিন্তু দারুণ খেলছেন ওই ইয়াদুল ইসলাম। আর পাঁচটি গুটি কিন্তু বাকি, আর চারটি গুটি বাকি, চার চারের লড়াই। Excellent shot, excellent shot, unbelievable, সত্যি অবিশ্বাস্য পারফরমেন্স। ইয়াদুলের ভেতরে কনফিডেন্ট আছে বলতে হবে। আর দুইটি করে দিতে পারলে কিন্তু ইয়াদুল ইসলাম দারুণ একটি ফিনিশ কিন্তু করবেন। আর মাত্র একটি গুটি কিন্তু বাকি। চমৎকার, সত্যিই দুরন্ত পারফরমেন্স এবং ফিনিশ ওয়ান্ডারফুল, এবং ফিনিশ ওয়ান্ডারফুল। অসংখ্য ধন্যবাদ ইয়াদুল ইসলামকে এ ধরনের ক্লিয়ার করার জন্য। চোদ্দ আর চারে আঠারো খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলার ইয়াদুল ইসলাম শিষ্য আঠারো, গুরু আব্দুর রশিদ আট। প্রিয় ভিউয়ার্স, দারুণ একটি ফিনিশ কিন্তু আমরা দেখলাম মোহাম্মদ ইয়াদুলের স্ট্রাইক থেকে। চমৎকার খেলছেন তরুণ খেলোয়াড়। আসলে এই খেলোয়াড়ই কিন্তু একদিন বড় বড় খেলোয়াড় হেমায়েত মোল্লা, গুরু আজিবর, আকিদুলের মতো প্লেয়ারে পরিণত হবে, কারণ সেই যোগ্যতা তার আছে। স্ট্রাইক মোহাম্মদ ইয়াদুলের অনুকূলে। চমৎকার একটি হিট করে ফেলেছেন, চমৎকার একটি হিট করে ফেলেছেন। ফিনিশ করতে পারলে তিনি কিন্তু গুরুকে হারানোর গৌরব অর্জন করবেন। এটা কিন্তু বিশাল ব্যাপার হবে এসডি মিডিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আর আপনাদের ওপরে আমি ছুড়ে দিতে চাই, ইয়াদুলের খেলা আপনাদের কেমন লাগ লেগেছে এটা আপনারা অবশ্যই জানাবেন আমাদের কমেন্টে, যে নতুন হিসাবে তরুণ খেলোয়াড় হিসেবে এত সুন্দর পারফরমেন্স কিন্তু আমি কখনো এসডি মিডিয়াতে দেখিনি।
সত্যিই অনবদ্য ম্যাচ খেলছেন। হেড ফিনিশ করতে পারলে এক শূন্যতে এগিয়ে যাবেন। কভার করে ফেলেছেন, আর চারটি গুটি কিন্তু বাকি। দেখা যাক, গুরু শিষ্যের লড়াই আমরা দেখতে পাচ্ছি। আর তিনটি গুটি বাকি। শ্বাসরুদ্ধকর ম্যাচ কিন্তু চলছে। ভালো শট ছিল কিন্তু সফল হলো না। গুরু আব্দুর রশিদ স্ট্রাইক প্রান্তে। চমৎকার খেলছিলেন ইয়াদুল ইসলাম, কিন্তু একটুর জন্য কিন্তু ক্লিয়ার বঞ্চিত হলেন। অলরেডি গেম সেভ করে ফেলেছেন গুরু আব্দুর রশিদ। প্রিয় ভিউয়ার্স, আজকের খেলাটি কিন্তু অত্যন্ত এক্সাইটিং হতে চলেছে। গুরু আব্দুর রশিদ কিন্তু যেই মাটি দিতে চেয়েছিলেন সেটি সফল হলো না। দুইটি গুটি বাকি। Yadul Islam excellent shot, excellent shot. সত্যি তার কনফিডেন্ট লেভেলটা অনেক উচ্চ, এটা বলতেই হবে। এবং ফিনিশ আঠারো নয় সাতাশ। খেলার ফলাফল ইয়াদুল ইসলাম সাতাশ, গুরু আব্দুর রশিদ আট।
সাতাশ আট।
তাই না?
উদীয়মান উদীয়মান হিসাবে এইসবগুলো একটু বলো।
প্রিয় ভিউয়ার্স, স্ট্রাইক চুয়াডাঙ্গা জেলার গুরু নামে খ্যাত গুরু আব্দুর রশিদের অনুকূলে, তিনি আছেন আট পয়েন্টে। গুরু যে কোনো সময় জ্বলতে পারেন, তারই প্রমাণ আমরা বাস্তব প্রমাণ অনেক ম্যাচে কিন্তু দেখেছি। সুন্দর একটি হিট করে ফেলেছেন। তিনি যদি hit finish করতে পারে, SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানির কাছ থেকে তিনি পাবেন আকর্ষণীয় পুরস্কার এবং পৌঁছে যাবেন বাইশ পয়েন্টে। প্রিয় ভিউয়ার্স, গত হিটটি যদি আমি একটু ব্যাখ্যা করি, ইয়াদুল ইসলামের ওই গুটিতে যদি না ধরতো তাহলে অনায়াসেই কিন্তু গেম হয়ে যেত, এক শূন্যতে এগিয়ে যেত ইয়াদুল ইসলাম।
কোনটা?
না লাগবে
পাগলের মতো।
কভারের প্রতীক্ষায়। এই হিটটি ফিনিশ করতে পারলে কিন্তু তিনি পুরস্কার পাবেন SD media র আব্দুল সামাদ সানির কাছ থেকে, এবং তিনি পৌঁছে যাবেন বাইশ পয়েন্টে। দারুণ একটি ইতিহাস কিন্তু সৃষ্টি হবে। এক ঢিলে দুই পাখি মারার সুযোগ কিন্তু পেয়েছেন গুরু আব্দুর রশিদ, কারণ বাইশ পয়েন্ট সহ কিন্তু পুরস্কার। অবশ্যই গুরু চাইবেন না এই সুযোগটি হাতছাড়া করতে। দেখা যাক। Excellent shot, excellent shot. আর মাত্র একটি গুটি কিন্তু বাকি, চোদ্দ নেওয়ার সুযোগ, পুরস্কারের হাতছানি এবং ফিনিশ। চমৎকার চোদ্দ পয়েন্ট নিয়ে পুরস্কার জিতলেন আব্দুল সামাদ সানির কাছ থেকে এবং বাইশ পয়েন্টে পৌঁছে গেলেন। খেলার ফলাফল গুরু বাইশ, শিষ্য সাতাশ।
আচ্ছা গুরু, তোমার কিন্তু হাতে ওইটা নড়েছে বলো, এটা ঠিকই,
না, লড়িনি লড়িনি ভাই।
না,
ঠিক আছে? এটা নড়েছে,
যেটা ফিনিশ করছে এফ লিখে রাখছি, ঠিক আছে?
হুম
ঠিক আছে,
ওটা নড়েছে গুরু, নড়েছে।
মানে মনে হলো চোখে ভীমরতি লাগা মতন।
শুধু দেখলাম তোমার একটু পয়েন্ট কম রয়েছে, ইয়াদুল ভাই হিট রয়েছে, একটা সুযোগ রাখলাম, ঠিক আছে?
আচ্ছা, ওটা ওর বাদ, এখন প্লেয়ার হয়েছে বা বকশিস এটা নগদ, এই বকশিস নগদ,
আসল কথা এটা। হ্যাঁ,
আর আমি গেছে এইভাবেই লেখা উচিত মনে হয়।
আরে বকশিস নগদ
একই ব্যাপার। এখন এর মধ্যে টাকা দেবো।
ওখানে হাতে একটু দেরি থাকে।
স্ট্রাইক শিষ্য মোহাম্মদ ইয়াদুলের অনুকূলে। চমৎকার একটি হিট লাগিয়েছেন, ফিনিশ করতে পারলেই এক শূন্যতে এগিয়ে যাওয়ার সুযোগ। দারুণ ম্যাচ কিন্তু হচ্ছে SD media তে আজকে, বাইশ সাতাশের লড়াই। সুন্দর শট, কভারের প্রতীক্ষায়।
আর পাঁচটি গুটি কিন্তু বাকি। দেখা যাক ইয়াদুল ইসলাম এই ম্যাচটি জয়লাভ করে এক শূন্যতে এগিয়ে যায় কিনা। খুব ভালো সুযোগ, তিনিও কিন্তু পুরস্কার জিতবেন যদি কিনা এই হিটটি ফিনিশ করতে পারেন। তারও কিন্তু ভালো সুযোগ, hit finish সহ পুরস্কার জেতা, কন্যা সহ রাজত্ব যেটাকে বলা হয়। শিষ্য কি পারবে সেই ক্লিয়ার করে পুরস্কার জিতা সহ ম্যাচটি এক শূন্যতে জয়লাভ করতে? আর মাত্র একটি গুটি কিন্তু বাকি, আর মাত্র একটি গুটি কিন্তু বাকি। hit finish করতে পারলেই পুরস্কার এবং এক শূন্যতে এগিয়ে যাবেন। এরই সাথে এবং ফিনিশ, তেরো পয়েন্ট নিয়ে কিন্তু জয়লাভ করতে সক্ষম হলো মোহাম্মদ ইয়াদুল ইসলাম শিষ্য। তাকে অসংখ্য ধন্যবাদ গুরুকে হারানোর গৌরব অর্জন করার জন্য। এখন অনুরোধ করছি এসডি মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানি কিছু বলার জন্য।
ওই সাধারণ খেলা।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু অত্যন্ত এক্সাইটেডপূর্ণ ম্যাচ, যেটা আমরা দেখলাম একটু আগে যে গুরু শিষ্য, আসলে শিষ্যর পারফরমেন্সটা ছিল আজকে দারুণ। যে আজকে আমাদের এসডি মিডিয়ায় দু হাজার পঁচিশের প্রথম ম্যাচে আমাদের নিউ ক্রাউন টুর্নামেন্টে কিন্তু এক শূন্যতে কিন্তু আগে গেল ইয়াদুল। তাকে আমাদের এসডি মিডিয়ার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। যে প্রিয় ভিউয়ার্স, আসলে এই খেলাটা আমি আর ডিসকাস করতে চাই না, এটা সম্পূর্ণ ডিসাইড করবেন আপনারা। তো অসংখ্য ধন্যবাদ জানাই ইয়াদুলকে যে গুরুকে হারানোর গৌরব অর্জন করেছে এবং এক ম্যাচে কিন্তু আগে গেল। এর পরবর্তী কিন্তু আরও দুইটি ম্যাচ হয়েছে। গুরুর টেনশন করার কোনো কারণ নেই, তার সামনে এখনও দুইটি ম্যাচ, অবশ্যই দুটি ম্যাচে কামব্যাক করবে এবং এই দুটি ম্যাচ জিতে কে যাবে আমাদের দ্বিতীয় রাউন্ডে সেটা দেখতে আমাদের এসডি মিডিয়ায় চোখ রাখুন। আর প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের দ্বিতীয় ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।